Hello, good morning guys, back to my new blog. তো গাইস, আজকে আমরা করতে যাচ্ছি Pramit cube solve এবং ভার্সেস 1v1 versus. তো মিনাল আর আমি করতে যাচ্ছি, যে যত তাড়াতাড়ি করবে সে যে জয়ী হবে। তো
এই যে এটা হলো কিউবটা।
এটা আমাদের প্রাইভেট কিউব, কারণ আমাদের ম্যাজিক কিউব তো নেই, ওটা তো বর্তমান আমরা কিনি নেই, তো আমাদের এটাই ছিল। তা এটা দিয়ে আমরা ভার্সেস করব এবং যে যত তাড়াতাড়ি মেলাতে পারবে সে অত যে ভিক্টোরি পাবে। তো ঠিক আছে গাইস, আমাদের কাছে বেশি মানে টাইম মাপার কোনো যে আমাদের কাছে টাইম মাপার জন্য কোনো যন্ত্র নেই, তো আমরা ফাইনাল রেজাল্ট আপনাকে দেখাবো। তো এখন আমরা আমাদের ভিডিও বানাবো। আর হ্যাঁ, আমি কিন্তু চুল কেটেছি, দেখো তো আমার স্টাইলটা কেমন হয়েছে, কমেন্টে বলে দেবেন। তো ঠিক আছে মিনাল, রেডি?
হ্যাঁ, আনসলভ করে দাও
তো ঠিক আছে, আচ্ছা আমি তো আনসলভ করে দেবো ফার্স্টে, তুমি না আমি?
তুমি।
ওকে, আনসলভ করছে আমার জন্য, কেননা ফার্স্ট আমার রাউন্ড হবে এবং এখানে তিনটি রাউন্ড হবে, তিনটি করে, আমার তিনটি, এর তিনটি, এইভাবে হয়ে যাবে। তো লাস্ট ফাইনাল রেজাল্ট আপনার দেখাবো। আমার কাছে টাইম মাপার জন্য কোনো যন্ত্র নেই, ঠিক আছে। তো গাইজ আমি স্টার্ট করে দিয়েছি, ফার্স্ট আমার রাউন্ড। তো ঠিক আছে, তো ঠিক আছে, তো কাট। তো গাইজ আবার এখন সলভ হয়ে গেছে। তো গাইজ আমাদের এটা রাউন্ড 2, এটা আবার রাউন্ড 2। তো ঠিক আছে ক্যামেরাম্যান এখানে ফোকাস করো। পরের বার একটু বেশি টাইম লেগেছে, কিন্তু এবার আর লাগবে না। পুরো ট্রাই করব আমি অল্প সময় করার। তো ঠিক আছে, এটা তো হলো, এটা হলো, এটা হলো না, এক মিনিট। ঠিক আছে, আমাদের এটাও শেষ।
তো গাইস আমার হয়ে গেল। তো কাট। তো গাইস বিড়াল এখন আনসলভ করছে, পুরো ফুল স্পিডে করছে, এমন জোরে করছে, সব দেখে দিচ্ছি কিভাবে করা লাগে। ও নিজে সলভ করছিল।
নে।
ঠিক আছে। তো গাইস রাউন্ড 3 খুব সোজা হয়ে গেল আমার জন্য। তো কাট। তো গাইস এখন বিড়ালের বাড়ি, দেখি বিড়াল কি করে। আমি তো খুব তাড়াতাড়ি করে দিয়েছি এবং এটা সলভ করা খুব সোজা হয়ে গেছে।
মোর হাত একটা।
তো ঠিক আছে গাইস, এবার বিড়ালের দেখবো।
তো গাইস এখানে আমার ভাই আনসার করতেছে,
এই তোকে দেখাবো না, আমি আনসলভ করবো।
কিন্তু ভিডিওটা তো দেখা, আমি দেখবো না। তো গাইস ও আমাকে দেখাইতেছে না, কিন্তু আমি তো ওকে হেরে দেব।
ঠিক আছে, হয়ে গেছে গাইস, হয়ে গেছে আনসলভ করা। এবার দেখবো কিভাবে সলভ করে। তো গাইস বিড়াল দেখে নিচ্ছে।
1 2 3, okay let's go.
3 let's go. O way,
আমি আনসলভ করি খুব আস্তে আস্তে, মিলে কিন্তু জোরে জোরে।
তো এই ডায়লগটা খুব ভালো লাগলো না রে। আনসলভ করো খুব আস্তে আস্তে, সলভ করো জোরে জোরে। এত ভাষণ কোথা থেকে দাও তুমি?
এটা ভাষণ না, এটা হলো ডায়লগ। এবার চুপ করে থাক, এবার দেখ
ডায়লগ। এই যে গাইস মাসুমও এলো এখানে। মাসুম দেখছি কিভাবে মেলাচ্ছি আমরা।
বড় হয়ে ও শিখবে না, আমার সঙ্গে ভার্সেস করবে।
ওকে এখনই শেখাতে চাই আমি, ওকে এখনই শেখাতে চাই।
তো গাইস হইতে যাচ্ছে, মোটামুটি হয়ে যাবে।
মৃণাল কেন বলছিল যে ও খেলাতে খুব ভালো খেলছিল। তো আমি কালকে যেতে চাই ওখানে, যে দেখতে চাই যে ও কেমন খেলে, কেননা আমি ওকে শিখিয়েছি খেলা। তো <laughs> দেখো না টাইম চলে যাচ্ছে।
তুই আমাকে শিখে নাই, আমি তোর কাছে কাট। তো গাইস আমার হয়ে গেছে।
বিড়াল তো খেললো, বিড়াল তো হলো একবার, এক রাউন্ড গেল, কিন্তু খুব টাইম নিয়ে নিয়েছে।
তো গাইস সেকেন্ড রাউন্ড এবার স্টার্ট হয়ে গেছে।
এটা আমার দ্বিতীয় রাউন্ড।
বিড়াল স্টার্ট কর,
দাঁড়া একটু দেখি নেই,
দেখে নে। এই মাসুম কি করছো?
হ্যাঁ,
ফেলে দাও ওটা, ফেলে দাও। তো গাইস এই স্টার্ট করে দিয়েছি।
স্টার্ট করি নাই, এটা আমি দেখলাম
কেন? না না, এটা চিটিং হচ্ছে, চিটিং হচ্ছে
আমি এটা ফেলে
না, আমি ঘুরে নি তো।
এটা। আচ্ছা ঠিক আছে, এবার
আমি
1 2
2 3।
কিছু নাই, এটা ফেলে দিবে নয়।
গাইস লাইটের আলোতে অত ভালো দেখা যাচ্ছে না। তো গাইস আমি যেভাবে সলভ করি এ আমার থেকেও অপোনেন্ট।
ও হয়ে গেছে।
তো গুড জব, একটু আগে করেছো বিড়াল। তো গাইস বিড়াল এখানে আমাকে সন্দেহ করছে, আমি বলে খুলেছি। তোলে এটা সলভ করে দেখা, সলভ হয়ে গেলে তো ধরে নেবে যে তুমি ভুল ছিলে।
1, আমি দেখি নেই।
2
1
শোনো, তোর মাথাতে কিচ্ছু ঢোকে না, তবে দেখে নিলে কি ঢুকবে তোর?
আমি
লে 2 3।
1 2 একটু পরে যাইতেছিল,
তো আরে হাত দিয়ে একটু জোরে ধর।
এটা মনে হয় হেরে যাব। যত তাড়াতাড়ি হোক আমাকে করতেই হবে, করতেই হবে।
তো গাইস এটা আমাদের এর লাস্ট রাউন্ড, এর লাস্ট রাউন্ডে খুব সিরিয়াস হয়ে গেছে।
ও হো
বেশি তাড়াহুড়ো করলে এই এমনই হবে। বিড়াল তোমার 1 মিনিট পার হয়ে গেছে কিন্তু।
নাই হয়,
তো ঠিক আছে, দেখা যাবে এলা, সব হিসাব করে দেখবো। এ বাসব, এই তো জায়গায় যা, তো জায়গায় যা,
হ্যাঁ,
আমার সন্দেহ হইতেছে খুলে লাগাইছে,
আবার ঘড়ি দে।
মামুর কেন?
না না, এটা তোমার নয়,
না, এটা আমার নয়। এই খুঁড়িতে
খুব ঢিলা হয়ে গেছে তো।
দে রে। তো গাইস এটা একটু খুলে গেছিল, তো একটু আটকিয়ে দিয়েছি, কেননা খুলে গেছিল ওর একটি পার্ট, তো ওটা আবার লাগিয়ে দিয়েছে। এটা কোনো সন্দেহ নেই, এটা হেরে গেছো তুমি।
হ্যাঁ,
তো গাইস আরেকবার খুলে গেল। গাইস আগের রাউন্ডটি একটু খুলে গিয়েছিল, তো আবার ভালো করেছি, ভালো করার পর টাইট করেছি, তার জন্য আরেকবার স্টার্ট দিয়েছি।
2 3 4 1 2 3 না 1 2।
তো 3, এবার একটু ভালো করে করতে হবে।
এদিকে দেখ কি হলো,
ও নো গাইস,
এদিকে খুব ঢিলঢিলে হয়ে গেছে, তো
আচ্ছা তো ঠিক আছে, এটা ভালো করতে হবে।
খুলতে হবে।
তারপর আবার এটা লাস্ট ট্রাই, আমরা আরেকবার খুলে গিয়েছিল, কিন্তু আমরা অনেক খাঁটি করে আবার লাগিয়েছি, অনেক টাইম গিয়েছে, তারপর আমরা আবার স্টার্ট করে দিয়েছি।
1 2 3 let's go.
2, 3, let's go.
Okay guys, এই স্টার্ট হয়ে গেছে আবার।
আমি স্টার্ট হই নাই,
তো গাইস
এই কিউবটা স্টার্ট।
আমরা একটা rubis cube নিতে গিয়েছিলাম, কিন্তু রুবিক্স কিউবটা তো পাইনি, কেননা এখানে ওর খুব দাম, তো আমরা একটু কম দামে এই দামে নেবো, তো আমাদের কাছে অতটা টাকা নেই।
ও গাইস হয়ে গেছে।
ও গাইস, এ তো রেকর্ড বাড়িয়ে দিয়েছে, ওয়াও। গাইস আমার সব রাউন্ড শেষ হয়ে গেছে এবং আমরা হিসাব করে দেখব যে কত হয়েছে। এ তো খুব খুশি লাগছে, খুশি দেখা তো, খুশি দেখাটা দেখা না, এটা কোনো খুশি হলো। তো গাইস ঠিক আছে, হিসাব করে দেখাবো কে কত হয়েছে, কে ফার্স্ট হয়েছে এটাও বলে দেবো। তো গাইস এই যে এখানে সব হিসাব আছে, এদিকটা বিড়ালে আমার, এদিকটা বিড়ালের। তো আমার ফার্স্ট রাউন্ড লেগেছে 47 সেকেন্ড এবং 74 মিলি সেকেন্ড, আর সেকেন্ড লেগেছে 38 সেকেন্ড, পরেরটা 14 মিলি সেকেন্ড, আর থার্ডটা লেগেছে 40 সেকেন্ড এবং পরেরটা 12 সেকেন্ড। তো সব টোটাল মিল করে আবার হয়েছে, এই যে এখানে লেখা হয়েছে যে 2 মিনিট 7 সেকেন্ড, 2 মিনিট 7 সেকেন্ড হয়েছে। আমার লেখা খুব খারাপ তো তবুও দেখাচ্ছি। তো মিডলে লেগেছে 1 মিনিট 5 সেকেন্ড 10 মিলি সেকেন্ড, তো দ্বিতীয় লেগেছে 33 সেকেন্ড এবং 9 মিলি সেকেন্ড, এবং থার্ড হয়েছে 25 সেকেন্ড এবং 77 মিলি সেকেন্ড। তো এলে সব মিল করে এখানে মিলানের হয়েছে 2 মিনিট 10 সেকেন্ড। গাইস আমি আপনাকে দেখিয়ে দিয়েছি যে এখানে আমি জিতে গিয়েছি এবং ও হেরে গেছি, কিন্তু ও হারার পর ও চলে গেছে। আপনি লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও, এটা আমার অনুরোধ।
এরপরে তো আমি জিতবো, এটা আমার গ্যারান্টি।
হ্যাঁ
এরপরে আমি জিতবো, একবার আমি জিতছিলাম।
ঠিক আছে গাইস, আজকে এখান থেকে গুড বাই।